তবে ঝিনেদার লোকের একটা বিরাট ক্রেডিট আছে, এখানকার লোক মোটামুটি দিন ইসলাম কোরআন হাদিস সব জেনে ফেলাইছে, ঠিক না ভাই? আমাদের যুবকরা যে পিক আপ নিয়ে ঘুরে বেড়ায় মনে হয় বাপ রে বাপ সব জেনে ফেলাইছে। আমি তো মাঝে মাঝে মজা করে বলি, ওরা আমাদেরকে বলে হুজুর আপনাদেরকে পকেটে রাখছে। আমি বললাম কেমনে কি? কয় হুজুর আপনার ওয়াজ আছে ইউটিউবে, ইউটিউব আছে আমার অ্যান্ড্রয়েড ফোনে, অ্যান্ড্রয়েড ফোন আছে আমার পাশ হাতে, আপনি আমার পকেটে। এরকম আছে কি না ভাই কিছু? এরা আমাদেরকে পকেটে উঠে ফেলাইছে, কিন্তু দিন ইসলামের ব্যাপারে ঠন ঠনা ঠন ঠন ঠাইসে ধরছেন। এই এত পিক আপ মারে ঘোরো বেটা, বলো অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা? ওই সাথে সাথে থতমত খায় বলছে গোসলের ফরজ তিনটা। বলছে বল কি কি? বলছে জানা আছে। বল বেটা। বলছে হুজুর বদনা, লুঙ্গি, গামছা। যারা হ্যাঁ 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 করে হেসে দিলেন, মুরব্বী সাহা মনে করছেন কমন পড়ে গেছে, কিন্তু ওই মুরব্বীর কাছে যদি যাই জিজ্ঞাসা করে, বাবা বহুত কিছু তো জানলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চালান, শামের যুদ্ধ চালান, আপনি তো পুরা মিডল ইস্টকে পরিচালনা করেন, অর্থনীতি রাজনীতি সব আপনি চায়ের স্টল থেকে মেনটেন করেন, নামাজের ভিতরে কয় ফরজ বাইরে কয় ফরজ, আর অজুর সুন্নত কয়টা বলেন তো চাচা? বলবে বেয়াদব কোথাকার, তোর আব্বার বিয়ার সময় আমি বিয়া খাইছি আর তুই আমার সাথে বেয়াদবি করিস। এই পার্টির লোক আছে কিনা? উনি যে জানে না এইটা স্বীকার যাবে না, উনি তখন বিভিন্ন দিক দিয়ে ওসিলা দিয়া চাপে ফেলার চেষ্টা করে। এরকম মুরব্বী আছে কিনা? কথা বলেন কিন্তু, আছে কিনা? উনি প্লেয়ার নির্বাচন করার সময় বাংলাদেশের টিম নিয়ে ভুল ধরে, হ্যাঁ ওই প্লেয়ারেরটা নিলে ভালো হতো, কি দুঃখে যেটা বাদ দিছে, তামিম ইকবাল দলে নাই, এটা আবার কোনো দল হলো? মুরব্বী খিলাল করতেছে, দাঁত পড়ে গেছে, আর ওই জায়গায় তামিম ইকবাল ফলাচ্ছে, এগারো জনের বেস্ট ইলেভেন নির্বাচন করতেছে। কিন্তু মুরব্বীকে যদি বলা হয় চাচা আল্লাহ নবী এক বৈঠকে বসায়া দশজন সাহাবীকে আশারায় মুবাশশিরার ঘোষণা দিছিলেন, আপনি দশটা নাম বলেন তো, বলে ইমাম সাহেব জানে। আরে ইমাম সাহেব জানলে আপনার কি লাভ? ইমাম সাহেব তো অনেক কিছু জানে, আপনি তো জানেন না কেন? উনি এটা জানবে না, কিন্তু এমন পিক আপ নিয়ে ঘোরে যে মনে হচ্ছে দুনিয়ার সব জেনে ফেলছে, ওয়াজ মাহফিলে আসে আমার কি লাভ আছে কিনা? আছে কিনা? ভালো করে বোঝেন। এই জন্য প্রিয় ভাইরা, এইগুলা কোরআনের মাহফিলে যদি আপনি না আসেন তাহলে দিনের বেসিক জিনিস আপনি শিখতে পারবেন না। আর দিনের বেসিক তার মধ্যে একটা হচ্ছে ইসলামী সংস্কৃতির প্রতি আপনার ভালোবাসা, আল্লাহর মাজালিসুজ জিকিরের প্রতি আপনার ভালোবাসা, এটাও একটা ইবাদত। এই ইবাদতের কারণে জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি যদি এটাকে হেকার করেন, আপনি যদি এটাকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, মনে করেন এখানে গেলে কি হবে, আপনি ফুটানি মারতেছেন, মোবাইল চালাচ্ছেন, আড্ডা মারতেছেন, ঘরের মধ্যে শুয়ে আছেন, আর ভাবতেছেন মাইক তো শফি ভাই মেলা দূরে দূরে দিচ্ছে, ওয়াজ যে ভিতরেই শোনা লাগবে, এর কি কারণ আছে?
কথা ঠিক কিনা? বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখন ডিবেট করতাম। ইসলামী বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশে একবারই কেউ চ্যাম্পিয়ন করছিল, সেটা আব্দুল্লাহ সাইফুল্লাহ আল হাদিস ডিপার্টমেন্ট থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে হারায়া প্রজন্ম সেরা তার্কিক ছিলাম এই বিশ্ববিদ্যালয়ের। এটা ফুটানি জানানোর জন্য নয়, এটা বলার উদ্দেশ্য বহু প্যাঁচ গোছওয়ালা প্রশ্ন তখন থেকেই আমাদেরকে মারতো, ওই প্যাঁচের উত্তর প্যাঁচ দিয়ে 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 অভ্যাস আছে। মোবাইলে কয়ভাবে ইন্টারনেট ব্যবহার করেন আপনারা? দুই ভাবে। কয়ভাবে? কথা বলেন। একটা সেলফ ডাটা আর একটা হচ্ছে ওয়াইফাই ডাটা, ঠিক কি না? ওই যে মুরব্বী দাড়ি পাকা উনি হো করতেছে, উনি এটার কি বোঝা আন্দাজ? উনার অ্যান্ড্রয়েড মোবাইল নাকি আন্দাজ, বাটন। চাচা কয়ভাবে ব্যবহার করে? একটা করে সেলফ ডাটা আর একটা করে ওয়াইফাই ডাটা, ঠিক কি না? আপনার বাড়িতে ওয়াইফাই রাউটার আছে, পাসওয়ার্ড জানেন, আপনার মোবাইল অ্যান্ড্রয়েড অথবা আপনার আইফোন সব আপনি জানেন। আপনি গেলেই বাড়িতে আপনি আপনার রাউটার থেকে মোবাইলে কানেকশন নিয়ে আপনি ইন্টারনেট ইউজ করেন। হঠাৎ করে আপনি বাড়ির থেকে বের হয়ে আরাপপুর মরে গেছেন, অথবা আপনার বাড়ির থেকে বের হয়ে টার্মিনালে গেছেন, আপনার বাড়ির থেকে এটা দুই কিলোমিটার দূরে। বুঝে থাকলে যুবকরা উত্তর দিবেন, আপনার ইন্টারনেট, আপনার ওয়াইফাই, আপনার পাসওয়ার্ড, আপনার অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আপনি দুই কিলোমিটার দূরে গেছেন, আপনার রাউটার কানেকশন পাবে তো? কথা বললেন না যে পাবে তো? কেন? আপনার একটা অ্যাডম আছে না, আমার টাকা ইন্টারনেট, আমার ইন্টারনেট, আমার মোবাইল। জি না, ওটার একটা রেঞ্জ আছে। মাহফিল আপনি মোবাইলে শোনেন, মাহফিল আপনি মাইকে শোনেন, দূরে শোনেন, কিন্তু আল্লাহর নবী এটাকে মাহফিল, ইসালে সোয়াব, তাফসির সম্মেলন বলেন নাই। নবীজি বলছেন এটা মাজালিসুজ জিকির। বান্দা যখন মাজালিসুজ জিকিরে আসে, ওইটা আল্লাহর রহমতের ওয়াইফাই জোন হয়ে যায়। আল্লাহর ফেরেশতা ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ ওই বান্দাকে ওই মাহফিলের ওসিলায় তাকে ক্ষমা করে দেন। আমার কথা নয় যে আপনি এটা অবজ্ঞা করবেন। অতএব মাহফিলে আসার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই?